সইবে না রে মুসলমান।
গাজাবাসীদের ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বিক্ষোভ সমাবেশ। নিজস্ব প্রতিবেদক মোহাম্মদ নাজমুল শেখের প্রতিবেদনে বিস্তারিত। Madaripur রাজৈর উপজেলার ইশিবপুর ইউনিয়নে গাজাবাসীদের ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে বিক্ষোভ সমাবেশ। আয়োজনে খেদমতে খলক স্বেচ্ছাসেবক সংগঠন, ইশিবপুর জোন, রাজৈর, Madaripur.
ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, এই বলে আজকের আমরা মহান আল্লাহ তাআলার কাছে আমরা এবং সারা বিশ্বের কাছে একটি বার্তা প্রেরণ করেছি। আমরা বাঙালিরা, আমরা ইশিবপুরবাসী, আমরা বাঙালিরা একত্রিত হয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি ওই ইসরায়েলের। আমাদের সাধ্য নেই ওইখানে গিয়ে, আমাদের কোনো সুযোগ নেই ওইখানে গিয়ে যুদ্ধ করার, কিন্তু আমাদের মন থেকে ঘৃণা করার কিন্তু সুযোগ আছে। তাদের বিন্দুমাত্র একটা সিদ্ধান্তের মাধ্যমে আমরা ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে আমরা তাদের প্রতিবাদ জানাতে পারি, ঠিক কিনা? আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব, আমরা আল্লাহর কাছে বিচার দিব, আমরা সারা বিশ্বকে জানিয়ে দিব আমরা মুসলমানের পক্ষে আছি। একটি মুসলমান যদি হত্যা হয়, সারা বিশ্বের মুসলমান হত্যা হওয়ার সমান।
রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের শক্তি নাই ওই ইসরায়েলকে ধ্বংস করার জন্য। আল্লাহ, আমাদের শক্তি নাই ওই সময় ইসরায়েলকে, ইসরায়েলের সাথে যারা আছে সমস্ত মানুষকে ধ্বংস করার জন্য। কিন্তু আমরা আমাদের স্থান থেকে যতটুকু পেরেছি আল্লাহ কষ্ট করেছি। আল্লাহ, তুমি আমাদের সকলের কষ্ট মেহনতকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই কষ্ট মেহনতকে আয় আল্লাহ সারা বিশ্বের কাছে কবুল আর মঞ্জুর করে দাও। আয় আল্লাহ, তুমি কবুল করে হাশরের ময়দানে নাজাতের জরিয়া বানায় দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের জান মাল ইজ্জতকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিন মুসলমানদেরকে তুমি কুদরতি ভাবে সাহায্যের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, কিভাবে নির্যাতন নিপীড়ন করতেছে, ছোট ছোট বাচ্চাদেরকে বোমা মেরে ধ্বংস করে দিতেছে। আয় আল্লাহ, না খাওয়াই মারতেছে, বাড়িঘর সমস্ত কিছু সব কিছু শেষ করে দিয়ে ফিলিস্তিনবাসীদেরকে দুনিয়া থেকে উচ্ছেদ করার চেষ্টা করতেছে। আয় আল্লাহ, তুমি এদেরকে কুদরতি ভাবে সাহায্যের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, এই সমস্ত ইসরায়েলের সহকারী যারা আছে, আল্লাহ, সমস্ত ইহুদিদেরকে দুনিয়ার বুক থেকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করে ধ্বংস করে দাও।